আচ্ছা, আপনাকে যদি বলা হয় ভারত স্বাধীন হওয়ার পরে নদিয়া জেলার বেশিরভাগ অঞ্চলটাই পড়েছিল বাংলাদেশের মধ্যে, তবে কি আপনি বিশ্বাস করবেন? হ্যাঁ, আজকের ভিডিওতে জানবো কিভাবে নদিয়া জেলাকে ভারতের সীমারেখার মধ্যে আনা হলো। দেশ তখন স্বাধীন হওয়ার মুখে। দেশভাগের পরে নদিয়া জেলার কুষ্টিয়া সহ কয়েকটি মহকুমা পূর্ব পাকিস্তানে চলে গেলেও হিন্দু অধ্যুষিত রানাঘাট ও krishnanagar রয়ে যায় ভারতেই, এমনটাই মনে করা হয়েছিল। কিন্তু বারোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে রেডিওতে ঘোষণা করা হয়েছিল যে দেশ স্বাধীন হচ্ছে। নদিয়া জেলার নবদ্বীপ বাদে শান্তিপুর, krishnanagar ও অন্যান্য মহকুমা পূর্ব পাকিস্তানের মধ্যে পড়েছে। সেদিন এই খবর শুনে গোটা শহরবাসী ক্ষোভে ফেটে পড়ে। বাড়িতে বাড়িতে মহিলারা উনুন জ্বালানো বন্ধ করে দিলেন। শান্তিপুর সহ নদিয়ার কিছু বীর পুরুষের নেতৃত্বে মিটিং মিছিলে বন্ধ হয়ে গেল এই অঞ্চলের সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা। এদিকে সেই সময় শহরে পূর্ব পাকিস্তানের মুসলমান নাগরিকরা krishnanagar রাজবাড়ির ওপর পনেরোই আগস্ট পাকিস্তানের পতাকা তুলল। পাকিস্তান জিন্দাবাদ ধ্বনিতে মুখর হলো নদিয়া ও শান্তিপুর শহরের রাজপথ। কৃষ্ণনগরের রানী জ্যোতির্ময়ী দেবী এই জয়ধ্বনি মেনে নিলেন না। পুত্র সৌরিশ ও নদিয়া সহ শান্তিপুরের পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্র সহ কিছু গণ্যমান্য কয়েকজনকে নিয়ে সোজা গিয়ে দেখা করলেন লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে। ইতিহাস বলছে কাণ্ডটা ঘটেছিল আসলে র্যাডক্লিফ সাহেবের ম্যাপ আঁকার ভুলে, কোনো প্রশাসনিক সিদ্ধান্ত ছিল না। তাই যখন ঘটনা মাউন্টব্যাটেনের কানে গেল তখন হুকুম দিলেন এক্ষুনি সংশোধন করতে। কিন্তু বললেই কি হয়, সব কিছু ঠিকঠাক করে আসতে হয়ে গেল সতেরোই আগস্টের রাত। সতেরোই আগস্টের রাতে রেডিওতে ঘোষণা হলো যে krishnanagar, শান্তিপুর ও রানাঘাট ভারতের মানচিত্রতেই থাকছে। উল্লাসে ফেটে পড়ল এলাকার মানুষ। ঝটপট রাজবাড়ি থেকে পাকিস্তানের পতাকা নামিয়ে তোলা হলো তেরঙ্গা। আঠেরোই আগস্ট স্বাধীন ভারতের পতাকা উত্তোলন হলো নদিয়া সহ শান্তিপুরের বিভিন্ন এলাকায়। আজও তাই নদিয়ার বেশ কিছু অংশের অধিবাসীবৃন্দ আঠেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করেন। স্বাধীনতার আগে নাম ছিল নবদ্বীপ, যা উনিশশো আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে রাখা হলো নদিয়া। এভাবে রুখে না দাঁড়ালে সেদিন হয়তো শান্তিপুর সহ রানাঘাট আর krishnanagar পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়ে যেত। আজকের ভিডিওতে এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এরকম মজার মজার তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।